বইটা আমি এখনো পড়িনি বা বইটা পড়তে আমার এখনো বাকি আছে। সে এখনো সিদ্ধান্ত নেয়নি বা তার সিদ্ধান্ত নিতে এখনো বাকি আছে। ভুল ভুলাইয়া থ্রি আমি এখনো দেখিনি বা ভুল ভুলাইয়া থ্রি দেখতে আমার এখনো বাকি আছে। বা এরকম বলতে পারি যে আমি খাচ্ছি তবুও পেট ভরছে না, বা মেঘ ডাকছে তবুও বৃষ্টি হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব এবং এই ধরনের সেন্টেন্স গুলোকে yet দিয়ে করতে হয়। তাহলে আজকের সেশনে আমরা yet, yet to, yet to be এবং not yet নিয়ে আলোচনা করব, অর্থাৎ yet এর সব রকম ব্যবহার নিয়ে আলোচনা করব। আমাদের প্রত্যেকের জীবনের অনেক কিছু করার আছে কাজ, কিন্তু সময় হয়ে ওঠেনি বা সুযোগ হয়ে ওঠেনি বা করতে এখনো বাকি আছে। তো এই ধরনের সেন্টেন্স যখন আমরা ইংলিশে বলতে চাইবো তখন yet, not yet বা yet to be বা yet to এর প্রয়োগ করতে হবে। তো চলুন, ভিডিওটা আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখবেন এবং যদি সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। Yet, yet মানে এখনো পর্যন্ত, অর্থাৎ আনটিল now. এমন কাজ, ধরুন একটা কাজ এখনো করা হয়নি কিন্তু কিছুক্ষণের মধ্যে কাজটি করা হবে বা হয়ে যাবে, এই ধরনের সেন্টেন্স বোঝাতে yet এর প্রয়োগ করব বা yet to infinitive বলে yet to এর প্রয়োগ করব। যেমন দুটো সেন্টেন্স বলছি যে I have to upload this video, এটা ইন্টারনাল অব্লিগেশন নয়, এক্সটার্নাল অব্লিগেশন, অর্থাৎ আমাকে ভিডিওটা আপলোড করতে হবে। এবং I am to upload this video, আমাকে এই ভিডিওটা আপলোড করতে হবে, একই মানে কিন্তু সেন্স আলাদা, এটা আমার ইন্টারনাল অব্লিগেশন, এটা আমি চাই করতে। Friends, I have to do এবং I am to do এর মধ্যে কি পার্থক্য এই সেশনটা আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। এবার এই সেন্টেন্সটাকে যদি আমি দুই ভাবে বলতে চাই যে আমি এখনো ভিডিওটা আপলোড করিনি, এই ভিডিওটা আপলোড করিনি বা আমার এখনো এই ভিডিওটা আপলোড করতে বাকি আছে, তাহলে আগে নেগেটিভটা দিয়ে করি যে আমি এখনো এই ভিডিওটা আপলোড করিনি, এখানেও yet এর প্রয়োগ করতে হবে, not yet এর প্রয়োগ করতে হবে যেহেতু নেগেটিভ। তাহলে সেন্টেন্সটা এরকম হবে, I have not uploaded this video, I have not uploaded this video. এটা হচ্ছে জেনারেল যে সেন্টেন্সের স্ট্রাকচার সেটা। এবার এখনো পর্যন্ত করিনি, তার জন্য শেষে yet লিখতে হবে।
I have not uploaded this video yet. আমি এখনো পর্যন্ত এই ভিডিওটি আপলোড করিনি। এবার এই সেন্টেন্সটাকে আমি একই সেন্সে অন্যভাবে বলতে চাই। সেন্সটা কিন্তু একই থাকবে, কিন্তু সেন্টেন্সের স্ট্রাকচারটা বদলে যাবে। যেমন বললাম যে আমার এই ভিডিওটা এখন আপলোড করতে বাকি আছে, তাহলে এটা এরকম হবে, তখন yet to এর প্রয়োগ করতে হবে। I have yet to upload this video. তখন আর আপলোডেড হবে না, আপলোড হবে, কারণ টু ইনফিনিটিভ আছে। I have yet to upload this video. I have yet to upload this video. অর্থাৎ এই ভিডিওটা আমার এখন আপলোড করতে বাকি আছে। সেন্স কিন্তু একই, কিন্তু স্ট্রাকচার বদলে যাচ্ছে। হ্যাভের জায়গায় আমরা অ্যামও লিখতে পারি। I am yet to upload this video. আমি এখনো সেখানে যাইনি, অর্থাৎ আমি এখনো যাইনি কিন্তু যাব, কিছুক্ষণের মধ্যে বা কিছুদিনের মধ্যে যাব। তাহলে এটা এরকম হবে, I have not gone there yet. I have not gone there yet. Gone কেন হয়েছে? কারণ হ্যাভ আছে, পারফেক্ট টেন্স, এবং তার জন্য ভি থ্রি অর্থাৎ ভার্বের থার্ড থার্ড ফর্ম লিখতে হয়। I have not gone there yet. আমার এখনো সেখানে যেতে বাকি আছে, অর্থাৎ যাইনি কিন্তু কিছুক্ষণের মধ্যে যাব, একই sense. I have yet to go there. I have yet to go there. এখন আর গন হবে না, গো হবে, কারণ yet to infinitive আছে। I have yet to go there. বাকি আছে যখন আমরা বলছি তখন সেন্টেন্সটা তো পজিটিভে, কিন্তু এর যে মিনিংটা সেটা নেগেটিভ হচ্ছে। তাহলে বাকি আছে এই সেন্সে যদি আমরা বলতে চাই তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হবে, সাবজেক্ট প্লাস অ্যাম অথবা ইজ অথবা আর অথবা ওয়াজ, ওয়ার বা have, has অথবা হ্যাড পাস্ট টেন্সে হলে, প্লাস yet to প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। আরো কিছু সেন্টেন্স আমরা শিখে নিই not yet এবং yet to দিয়ে, তাহলে ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে। যেমন আমি এখনো খাইনি, আমি এখনো খাইনি, I have not eaten yet. আমার এখনো খেতে বাকি আছে, এটাকে যদি আমরা বাকি আছে দিয়ে করি তাহলে I am yet to eat অথবা I have yet to eat. আমি এখনো ভুল ভুলাইয়া থ্রি দেখিনি, I have not watched Bhool Bhulaiyaa three yet. অথবা আমার এখনো ভুল ভুলাইয়া থ্রি দেখতে বাকি আছে, I have yet to watch Bhool Bhulaiyaa three. আমি এখনো বইটা পড়িনি বা আমার এখনো বইটা পড়া হয়নি। I have not read the book yet. তখন থার্ড ফর্ম যখন বলবো রিডে, তখন উচ্চারণ রেড হয়ে যাবে। I have not read the book yet. আমার বইটি পড়তে এখনো বাকি আছে, তখন yet to দিয়ে করতে হবে। I have yet to read the book. I have yet to read the book, তখন রিড হবে। সে এখনো সিদ্ধান্ত নেয়নি। He has not made a decision yet. He has not made a decision yet. তার এখনো সিদ্ধান্ত নিতে বাকি আছে। He has yet to make a decision. He has yet to make a decision. এবার পাস্টে করলে বললাম সে তখনও গাছে জল দেয়নি, তখনও, পাস্টে, অতীতের কথা বলছি। He had not watered the plants yet. He had not watered the plants yet. Water মানে জল, আবার গাছে জল দেওয়া মানে ওয়াটার। তার তখনও গাছে জল দেওয়া বাকি ছিল, বাকি ছিল। He had yet to water the plants. He had yet to water the plants. তখনও আমি ফ্লাইট বুক করিনি, তখনও আমি ফ্লাইট বুক করিনি। I had not booked the flight yet. I had not booked the flight yet. তখনও আমার ফ্লাইট বুক করতে বাকি ছিল। I had yet to book the flight. I had yet to book the flight. এবার আসি yet to be দিয়ে কি করে সেন্টেন্স বানাবো। Yet to be প্রয়োগ আমরা প্যাসিভ ভয়েসে করি, অর্থাৎ এইরকম সেন্টেন্স প্যাসিভ ভয়েসে করতে হয়। যেমন বললাম যে এখনো ইমেলটি পাঠানো হয়নি, এখানে ইমেলটি পাঠানো হয়নি এটাই ইম্পর্টেন্ট আমাদের কাছে, কে পাঠায়নি সেটা ইম্পর্টেন্ট নয়, সেক্ষেত্রে প্যাসিভ ভয়েসে করতে হবে। ইমেলটা এখনো পাঠানো হয়নি। যখন আমরা পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস করতে যাই তখন বিন যোগ করতে হয় প্যাসিভ ভয়েস করার সময়, এখানেও বিন যোগ করতে হবে। যেমন ইমেলটা এখনো পাঠানো হয়নি, the email has not been, the email has not been sent yet. Sent yet, sent হবে কারণ হ্যাজ আছে, হ্যাজ থাকলেই বা হ্যাড থাকলেই বা হ্যাভ থাকলেই ভার্বের থার্ড ফর্ম হবে। The email has not been sent yet.
এটা গেল বিন, কিন্তু আমাদের যেটা আলোচনার বিষয় এখন সেটা হলো yet to be। এটা কখন আমরা প্রয়োগ করব? যখন বলবো ইমেলটা পাঠাতে এখনো বাকি আছে, তখন yet to be প্রয়োগ করব। যেমন the email has yet to be sent. The email has yet to be sent. এখানে yet to be যখন লিখবো তখন ভার্বের থার্ড ফর্ম বসাতে হবে। The email has yet to be sent. তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হচ্ছে, yet to be দিয়ে সাবজেক্ট প্রথমে, তারপর হ্যাজ অথবা হ্যাভ অথবা হ্যাড পাস্ট টেন্স হলে, plus yet to be plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। কিন্তু এখনো পাঠানো হয়নি এরকম সেন্সে যখন বলতে চাইবো তখন স্ট্রাকচারটা এরকম হবে, প্রথমে সাবজেক্ট প্লাস হ্যাজ, have অথবা had plus not plus been plus V three plus yet. যদি অবজেক্ট থাকে তাহলে ইয়েটের আগে অবজেক্ট লিখতে হবে। চোরদের এখনো ধরা বাকি আছে। The robbers have yet to be arrested. The robbers have yet to be nabbed. Question করলে কি হবে? কাজটি কি এখনো শেষ হয়নি? কাজটি কি এখনো শেষ হয়নি? কোশ্চেন যদি করি তাহলে হেল্পিং ভার্বটা আগে লিখতে হবে। তাহলে এখানে কাজ এবং প্রেজেন্ট টেন্সে আছে, সেই কারণে হ্যাজ বসবে। Has the work not been finished yet? Has the work not been finished yet? Friends, question কি করে বানাতে হয় তিনটি পরপর সেশনে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। এবার বাকি আছে এই অর্থে আমরা কি করে লিখব, যেমন কাজটি শেষ করতে কি এখনো বাকি আছে? Has the work yet to be finished? Has the work yet to be finished? এতক্ষণ ইয়েটের যে ব্যবহারগুলো আমরা শিখলাম সেগুলো অ্যাডভার্ব হিসাবে, কিন্তু ইয়েটকে conjunction হিসাবেও ব্যবহার করা হয়। তখন এর মানে হয় বাট এবং নেভারদিলেস, অর্থাৎ কিন্তু অথবা তা সত্ত্বেও এর পরিবর্তে আমরা yet ব্যবহার করব। আমি খাচ্ছি তবুও পেট ভরছে না। আমি খাচ্ছি তবুও পেট ভরছে না। I am eating yet my stomach is not full. I am eating yet my stomach is not full. আমি তাকে অনেক টাকা দিলাম তবুও সে খুশি হলো না। আমি তাকে অনেক টাকা দিলাম তবুও সে খুশি হলো না। I gave him a lot of money. I gave him a lot of money, yet he was not happy. Yet he was not happy. মেঘ ডাকছে তবুও বৃষ্টি হচ্ছে না। মেঘ ডাকছে তবুও বৃষ্টি হচ্ছে না। The clouds are thundering. The clouds are thundering, comma, yet it's not raining. Yet it's not raining. The clouds are thundering, yet it's not raining.
Friends, yet, yet to, not yet এবং yet to be daily লাইফে আমরা কি করে ব্যবহার করব সেটা সম্পর্কে আজকে আলোচনা করলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.